বেকার যত বোন আর যত ভাই, লেখাপড়া শেষ করে কাজ খুঁজে যায়, কাজ খুঁজে যায়।
khudro khamari হয়ে কাজ করে যাও, দেশ ও দশের উন্নয়নে হাতটি বাড়াও, হাতটি বাড়াও।
সুখ আর শান্তি আসবে ফিরে ঘরে তাড়াতাড়ি।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
khudro khamari, khudro khamari, দেশ দশের উন্নয়নে খুব দরকারি।
এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছে কোরবানি। কোরবানি অতি সন্নিকটে, রমজান, রমজানের পরে কোরবানি চলে আসতেছে। আর এই কোরবানির আয়োজনে সবসময় আমরা সবাই মেতে থাকি বড় বড় গরু কোথায় আছে, সেজন্যই কোরবানির প্রথম ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসলাম আমার প্রাণের শহর কুমিল্লায়। দর্শক, এই মুহূর্তে আমরা আছি কুমিল্লা হোমনার আপনাদের সবার প্রিয় সুমাইয়া এগ্রোতে। বিশাল বিশাল হাতি সাইজের গরু দেখাবো আজকে আপনাদেরকে। বিভিন্ন রকম গরু আছে এখানে, যেমন এটা কালো গির, এখানে আছে ব্রাহ্মা, এরপরে আছে আহ শাহিওয়াল, সব ধরনের গরুর সমারোহ একসাথে এই সুমাইয়া এগ্রোতে। বিশাল বিশাল গরু মানেই হচ্ছে কুমিল্লার সুমাইয়া এগ্রো। দর্শক, কথা বলবো এই খামারের মালিক প্রবাসী ওমর ভাইয়ের সাথে। ওমর ভাই কি খাইয়ে গরু এত সুন্দর এত মোটা তাজা করে, কিভাবে গরুগুলো লালন পালন করে, গরুগুলোকে ভ্যাকসিনেশন কিভাবে করে, গরুর দর দাম কেমন, গরুর ওয়েট কেমন, বিভিন্ন বিষয় নিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সব সময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ওমর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আজিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সারা বছর আমরা অপেক্ষায় থাকি যে কখন কুরবানি আসবে আর ওমর ভাইয়ের সুন্দর সুন্দর হাতির মতো গরুগুলো দেখবো।
জি জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবছর আমার খামারের লাইফের সবচেয়ে ভালো কালেকশনগুলো করার চেষ্টা করছি। যদিও আমার কালেকশন খুবই কম, বলতে পারেন মাত্র নয়টা কালেকশন আছে এবছর আমার পঁচিশ সালের জন্য।
কেন এই বছর তো কম কেন? প্রতি বছর তো পঁচিশ তিরিশটা থাকে।
বড় গরু তো আমি করি সবসময়, আমার ওইরকম পছন্দ হয় না, আমি নেই না। আমার কয়টা গরু আমার পছন্দ হয়েছে আমি নিই।
আচ্ছা, তাহলে এই বছর সুমাইয়া এগ্রো কালেকশন হচ্ছে নয়টা গরু।
নয়টা গরু। জি,
আচ্ছা, কি কি জাতের গরু করছেন এবার?
এখানে গির আছে, ব্রাহ্মা ক্রস আছে, পিওর ব্ল্যাক সাইওয়াল আছে,
আচ্ছা, আমাদের সামনে এখন যেটা আছে এটা সম্পর্কে একটু বলেন তো।
আপনার সাইওয়াল ক্রস আছে। এটা হচ্ছে একটা গির জাতের গরু। হ্যাঁ, এটা চমৎকার একটা প্রিন্ট আছে চোটের, এখানে অনেক বড় একটা চোট এটার।
আচ্ছা, সাদা। আচ্ছা, চুটটাই তো মনে হয় হ্যাঁ একাদ হবে, হ্যাঁ বিশাল,
এটার জি জি বিশাল একটা চোট মাশাআল্লাহ। ও সামনে পিছনে সমান।
সামনে পিছনে সমান, অনেক বড় একটা গর্দান আছে,
এখন এই যে বের করলাম আপনার সামনে, এখন স্কেল ওয়েট আছে নয়শো কেজি, ওর ওয়েট আছে এখন নয়শো কেজি।
নয়শো কেজি।
আশা আশা করতেছি যে আরো পঞ্চাশ কেজি, যেহেতু বড় গরু অনেক বেশি যাবে না, হয়তো পঞ্চাশ কেজি যাইতে পারে আরো।
যে আমরা স্কেলে দেখে নিয়ে আসছি। রাইট।
ওরকম ওরকম জায়গা আছে এটার মধ্যে।
দর্শক দর্শক প্রতি বছরই কোরবানির সময় আমরা আসলে এই কালো গরু এবং লাল গরুকে সবচেয়ে বেশি প্রাধান্য দেই। তার চেয়ে বড় কথা হচ্ছে এটার খুব সুন্দর একটা নামও আছে। এটার নাম কি ভাই?
এটা হচ্ছে ভাই, এটার নাম হচ্ছে black king।
Black king. Black king এর বিশাল একটা চুট আছে, অনেক মোটা একটা গর্দান আছে, দেখতে পাচ্ছেন বিশাল।
গর্দান আছে, গর্দান আরো আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর অনেক লম্বা একটা কান, বিশাল বড় গলকম্বল, সিনাটাও অনেক চড়া।
এখনো তো আরো তিন মাসের মতো।
এটার ডাবল নাভি দেখেন, হ্যাঁ এক কথায় অসাধারণ,
কথায় অসাধারণ। আর পা গুলো দেখতে পারেন একদম হাতির পায়ের মতো, খাম্বার মতো ইনশাল্লাহ।
হাতির পায়ের মতো, খাম্বার মতো পা, মোটা মোটা পা। আর লেজটা দেখেন মাশাআল্লাহ, গাভী কেনার সময় লেজ দেখবেন ছোট, আর ষাঁড় কেনার সময় লেজ দেখবেন বড়। মাশাআল্লাহ দেখেন একবারে মানে একটু হইলে সে ফ্লোর ঝাড়ু দিতে পারতো। আর সাইজ বিশাল, নয়শো কেজির গরু নিজের চোখে দেখছি, স্কেল দিয়ে মেপে শুধু বের করছে, বিশাল আকৃতির গরু। এটা হচ্ছে জাত গির জাতের গরু মাশাআল্লাহ।
গির, জি
এটা হাইট কত আছে ভাই?
গির জাতের গরু এরকম ওয়েট খুবই কম হয়, নশো কেজিতে খুবই কম যায়।
আচ্ছা
গির জাতের গরুটা একটু ওয়েট কম হয়। তো আলহামদুলিল্লাহ আমার গরুটা একদম সামনে পিছনে সমান।
আচ্ছা, হাইট কত আছে?
এটা হাইট অ্যাবসলিউটলি ষাট একষট্টি হবে।
ষাট একষট্টি হাইট হবে।
এরকম হাইট না হলে তো এতটুকু ওয়েট আসবে না ভাই।
না না না, ঠিক আছে।
গরুর লেন্থ তো অনেক বড়।
আচ্ছা, আমাদেরকে একটা দাম সম্পর্কে ধারণা দেন, দাম কেমন হইতে পারে?
ব্ল্যাক কিংয়ের আমি আস্কিং প্রাইস চাচ্ছি
দশ লক্ষ টাকা আস্কিং প্রাইস মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে কথা বলার সুযোগ থাকে।
তারপরে কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
এরপরে যেটা আছে, এটা তো একবার নবাবী হালাতে দাঁড়ায় আছে। এটা দাঁড়ানো দাঁড়ানোর স্টাইলটাই তো মনে হচ্ছে আশেপাশের আট দশ গ্রাম সে একলা শাসন করে। হ্যাঁ,
ওর সুন্দর একটা নাম আছে, ও খুব ভদ্র, ওর নাম হচ্ছে প্রিন্স।
প্রিন্স মাশাআল্লাহ, রাজপুত্র।
জি,
হ্যাঁ, প্রিন্স,
এটা আপনার শাহিওয়ালের সাথে ব্রাহ্মণ ক্রস।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস।
জি,
এটারও কিন্তু খুব সুন্দর একটা গলকম্বল আছে।
এটা চিনার বৈশিষ্ট্য হইলো আপনার এটার মাথাটা দেখেন, এটার কান,
সুমাইয়া এগ্রোর প্রশংসায় পঞ্চমুখ সবাই গরুর এসের কারণে। হ্যাঁ, বিশাল বড় এস,
এখনো আরো অনেক বাকি ভাই, আরো অনেক আসবে ইনশাল্লাহ। এটা এটা এখন স্কেল ওয়েট আছে আটশো পঞ্চাশ কেজি। আশা করতে হ্যাঁ আশা করতেছি নয়শো নয়শো তিরিশ চল্লিশ আশা করতেছি, যেই গ্যাপ আছে।
আটশো পঞ্চাশ কেজি স্কেল ওয়েট। এটার পা খুব সুন্দর, হ্যাঁ, সোজা একবার স্কেল,
ব্রাহ্মণ ক্রস তো ভাই সোজা একদম, পা দেখেন কি মোটা, একদম খাম্বার মতো।
অনেক মোটা পা মাশাআল্লাহ। আটশো পঞ্চাশ কেজি।
আটশো পঞ্চাশ কেজি এখন এই যে বের করলাম, বের করার সময়
দর্শক দেখেন, এই হচ্ছে গরুর হাইট। ভাই এটার একটা আস্কিং প্রাইস বলেন।
এটা ভাই আমার চাওয়া দাম এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা চাওয়া দাম, কিন্তু এই আগেরটার সাথে এটার ওয়েট পঞ্চাশ কেজি কম, তাহলে এটার দাম বেশি কেন?
ওয়েট কম, জি ওয়েটের সাথে এটা আসলে ম্যাটার করে না, এটা সম্পূর্ণ কোয়ালিটি এবং জাত, ওইটা দেখেই ক্রয় করতে হয় বেশি দাম দিয়ে।
এটা এখনো অনেক লুজ, অনেক লুজ, এখনো অনেক লুজ।
এখনো হয় নাই ভাই, এখনো আসে নাই।
এটা এস আরো বের হবে।
আল্লাহর রহমতে আমার গরু এক হাজার কেজি তো যদি যায় আমি চ্যালেঞ্জ করে দিব, চর্বি পাবেন না আমার গরুতে ইনশাল্লাহ।
তাই আসলে দর্শক, কোরবানি মানে হচ্ছে নিজের মনের পশুটাকে কোরবানি করা। নিজের মনের পশুটাকে কিভাবে কোরবানি করবেন? প্রিয় বস্তুটা হইতে হবে এবং প্রিয় বস্তুটাকে কোরবানি করতে হবে। আর প্রিয় বস্তুটা অবশ্যই সুশ্রী হইতে হবে। দেখেন মায়াবী একটা চোখ, খুব সুন্দর শেপের একটা মাথা, শিংটা দেখেন খুব সুন্দর একটা শিং, অনেক লম্বা লম্বা কান, এটা হচ্ছে ব্রাহ্মার একটা বৈশিষ্ট্য। এবং গলকম্বলটা দেখেন মাশাআল্লাহ, সব মিলিয়ে অসাধারণ। আর কুজ, মানে আমাদের মতো জেনারেশন যারা আছি আমরা আসলে গরুর কুজ, গরুর নাভি, এই যে ডাবল নাভি, আর গরুর এই এস, এগুলা কি আসলে বেশি প্রাধান্য দিয়ে থাকি। আর গরুর কালার তো অবশ্যই লালের উপরে কোনো কথাই হয় না, অসাধারণ গরুটা
এই গরুগুলাই ভাই প্রাইস থাকে আপনার চট্টগ্রামে যান, ঢাকাতে যান, বিশ লাখ বাইশ লাখ টাকা এই সেম গরুগুলাই প্রাইস থাকে।
এই, তাই না?
কিন্তু সুমাইয়া এগ্রো আসলে এটা বাণিজ্যিকভাবে করে নাই, এটা আমার শখের খামার। হ্যাঁ, ওই অনুপাতে এটার প্রাইস এরকম আমি রাখছি, এগারো লক্ষ টাকা রাখছি।
এগারো লক্ষ টাকা আস্কিং, আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
তারপরেও আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। গরু সরাসরি আইসা দেখলে সে বুঝতে পারবে আসলে আমি যে প্রাইসটা রাখছি বাইশ লাখ তেইশ লাখ টাকা যে গরুগুলো বিক্রি হয় ওইটার সাথে যায় কিনা।
মাশাআল্লাহ। পরেরটা দেখি।
জি জি ভাই, এটা হচ্ছে ভাই ব্ল্যাক ডায়মন্ড, একদম pure black Sahiwal.
বল ভাই, এটার নাম কি রাখছেন? হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড। আমি এরকমই মনে মনে ধারণা করতেছিলাম Pure black Sahiwal. Black শাহিওয়ালটা অনেক রেয়ার না?
জি রেয়ার, আপনার ছোট ছোট আছে।
মাশাআল্লাহ।
এটার যে হাইট, এটা হাইট হবে মিনিমাম বাষট্টি।
বাষট্টি।
জি, এটা লেন্থ তো অনেক বড়, এরকম হাইটের খুবই রেয়ার।
ওয়েট কত আছে এটা?
এটার ওয়েট এখন আছে সাতশো পঞ্চাশ, এখনো ফ্রেমে আছে, গরুটা আসে নাই।
সাতশো পঞ্চাশ,
আশা করতেছি সাড়ে আটশো পার ক্রস করবে ইনশাল্লাহ।
সাড়ে আটশো পার হবে ইনশাআল্লাহ। দাঁত কয়টা এটা?
এখন তো মাত্র গরমটা পড়ছে তো, নতুন চার দাঁত।
দাঁত কয়টা আছে? নতুন চার দাঁত। এটার আস্কিং কত?
এটার আস্কিং চাচ্ছি আমি সাত লাখ টাকা।
সাত লক্ষ টাকা আস্কিং। মাশাআল্লাহ।
সাড়ে সাতশো না ওয়েট? আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখি। ভাই এটা কি জাত ভাই? দেখতে ফ্রিজিয়ানের মতো লাগে, কিন্তু আবার কুজো আছে বিশাল বড় একটা।
বিশাল বড় ক্রস ভাই, এটা সাইওয়াল ক্রস ভাই।
হ্যাঁ, পাহাড়ের মতো কুজ। এটা সাহিওয়াল ক্রস?
সাইওয়াল ক্রস না হলে তো আপনি এত বড় চোখ তো আসার কোনো প্রশ্নই উঠে না।
না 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 না, বিশাল বড় পাহাড়ের মতো কুজ,
এটা যদি ছোট একটা গরু সাথে পোস্টটা লাগানো হইতো তাহলে দেখা যেত যে পুরা গরু খুশি।
পুরা গরু কুজি। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
গরু অনেক বড় তো, ওর হাইট আছে পঁয়ষট্টির মতো।
পঁয়ষট্টি, অনেক হাইট। আমি বলতে চাচ্ছিলাম যে অনেক উঁচা গরু। এটার দাঁত কয়টা?
এটা আপনার ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ওজন কত আছে
ওর ওয়েট আছে এখন নয়শো কেজি আজকে, আজকে ওয়েট।
আজকে? নয়শো কেজি।
জি
গরুটা আরো অনেক বাড়বে,
জি জি এখনো গরু এটা আরো
অনেক জায়গা আছে এখনো। গরু গরু ভয় পায়, গরু মনে করছে ডাক্তার আইছে।
চেষ্টা করবো এক হাজার কেজিতে নেওয়া, বাকিটা আল্লাহর উপর।
রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত বলেন?
এটার দাম চাচ্ছি ভাই দশ লাখ টাকা বরাবর।
দশ লাখ টাকা, বরাবর দশ লাখ।
জি, আর যে প্রাইসগুলো বলতেছি প্রত্যেকটা প্রাইস ঈদ পর্যন্ত উইথ ডেলিভারি।
ডেলিভারি মানে পৌঁছে দেওয়া পর্যন্ত। আচ্ছা পরেরটা দেখি। ওমর ভাই, এগুলো একটু মাঝারি সাইজের গরু নাকি?
হ্যাঁ, অন্য অন্য জায়গায় বড়, আমার এখানে মাঝারি আর কি।
এগুলোর ওয়েট কি পরিমাণ আছে?
এটার ওয়েট আছে ভাই আটশো কেজি।
আটশো কেজি, মানে আটশো সাড়ে সাতশো আটশোর মধ্যে এগুলো সবগুলো নাকি?
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।
আর সবগুলাই ঈদ আস্তে আস্তে আল্লাহ যদি করে আটশো প্লাস, ওগুলো আটশো প্লাস থাকবে ইনশাল্লাহ।
ও, যারা ওই যে গরু দিয়ে ওই যে বীজ দেয়, এরা গরুর স্পিড খাওয়ায় গরু লাফানোর জন্য। আপনি গরুর স্পিড খাওয়ান?
ভাই এটা তো যে ঘাস খায় এমনি স্পিড হয়ে যায় এমনি।
এমনি স্পিড হয়ে যায় না, এই যে খালি লাফাইতেছে গরু প্রথম দিকে।
জি,
এটা কয় দাঁত বলেন? একটা একটা করে বলেন।
এটা চার দাঁত ভাই, এটা নতুন চার দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত।
এটা এই যে এখন বের করে আনলাম আটশো কেজি ওয়েট, এখনকার ওয়েট।
জাত কি? এখনকার ওয়েট আটশো কেজি, নতুন চার দাঁত।
জি, শাহিওয়াল।
কি জাত? শাহিওয়াল।
জি
মাশাআল্লাহ। এটার এই যে বিচিরা, এটার ওয়েট কত আছে?
জি,
এ মার দিছে, দেখছেন দেখছেন মারছে।
ওসব কথা বললে তো মারবই ভাই।
অসভ্য কথা, আমি জিজ্ঞেস জিজ্ঞাসা করছি বিচিটার ওয়েট কত আছে। হ্যাঁ, এই দেখি তোর এটার ওজন কত দেখি, মারবো নি আবার। রে দেখি দেখি দেখি, না এটা আন্ডারওয়্যার পরার নাই কে?
এটা লজ্জা পায় ভাই।
আন্ডারওয়্যার পরার নাই কেন ভাইজান? এটার দাম কত?
এটার আমার আস্কিং প্রাইস সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস, আটশো কেজি ওয়েট।
জি
ওকে, নেক্সট পরেরটা দেখি। সাত নম্বর গরু। আমার কাছে মনে হচ্ছে এই যে গরু যেগুলো আছে প্রথম লাস্টের যে চারটা আনছেন, এগুলো সবগুলো আরো অনেক বাড়বে। এগুলো একদম লুজ লুজ মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, গরু এখনো অনেক লুজ, মাত্র শীত শেষ হয়েছে তো, তিন মাস আল্লাহর রহমত খুব ভালো ওয়েট গেইন করবে।
অনেক লুজ। হ্যাঁ, এখন গরু বাড়ার সময়। মাশাআল্লাহ। আচ্ছা, এটা সম্পর্কে বলেন, এটা কয় দাঁত?
এটা শাহিওয়াল, এটা চার দাঁত। আর এটা খুব সুন্দর একটা গরু। এটার মাথাটা দেখেন অনেক অনেক পা। হ্যাঁ, আর এটা এটার বৈশিষ্ট্য হলো এটার যে থাইগুলো আছে পায়ের, মাশাআল্লাহ কোন একটা গরুর সাথে এটা মিলে না।
এটা মাজার কাছে যাইতে ভয় লাগে ভাই।
থাইগুলো অনেক মোটা।
এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে ভাই সাতশো সত্তর কেজি হবে।
সাতশো সত্তর কেজি। এ খুব সে খুব উত্তেজিত অবস্থায় আছে।
এগুলো সাড়ে আটশো।
তার দাম বলেন।
ওর দাম চাচ্ছি আমি সাত লাখ টাকা।
সাত লক্ষ টাকা। তাহলে লাস্ট যে দুইটা গরু দেখলাম দুটোটার দামই সাত লক্ষ টাকা।
জি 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 জি
একটা ওয়েট আটশো কেজি, একটা ওয়েট সাড়ে সাতশো কেজি। আচ্ছা, বাকি লাস্টের দুইটা আছে, ওই দুইটা দেখি। ওমর ভাই, এটা হচ্ছে সাত নম্বর গরু।
জি
মাশাআল্লাহ, এটা তো গড় দাম একবারে কুচ পর্যন্ত দুইটাই গেছে।
জি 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 সুন্দর একটা নাম আছে, ওর নাম লায়ন।
লায়ন,
লায়ন দেওয়ার কারণ হলো ওর সামনের সাইডটা একদম সিংহের মতো।
সিংহের মতো না? মাশাআল্লাহ। এটা কি জাত?
এটা সাইওয়ালের সাথে ক্রস আছে।
শাহিওয়ালের সাথে ক্রস। নাভি আছে খুব সুন্দর একটা, অনেক বড় গলা কম্বল আছে। এটার ওয়েট কত?
এটার ওয়েট আছে ভাই ছয়শো আশি কেজি।
ছয়শো আশি কেজি। এটা
এটা এখনো কিচ্ছু হয় না, দেখেন চামড়া একদম।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই আমি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, পরেরটা দেখি। ওমর ভাই, আপনার এই তান্দুস তান্দুস গরুগুলোর খাওয়ান কি বলেন?
এগুলা ভাই আমার এই বছর খাবারের মধ্যে বলতে পারেন গাছ বেশি আমার, ঘাস।
ঘাস।
গরু আমার নয়টা, ঘাসের জমি আছে আমার নয় বিঘা। গরু খাইতে পারে না, আমি কিছু বিক্রি করতে কাকা।
আচ্ছা, মাশাআল্লাহ। আর দানাদার খাবারের মধ্যে কি কি থাকে?
দানাদার দাবার খামারে ওই আমার আট নয়টা আইটেম মিক্স,
আচ্ছা, আর এমনিতে ভ্যাকসিন ট্যাকসিন সব ঠিকঠাক ভাবে করা হয়?
সব কিছু কমপ্লিট ভাই। এটার ওয়েট আছে ভাই সাতশো কেজি থেকে পাঁচ সাত কেজি কম আছে।
সাতশো থেকে পাঁচ সাত কেজি কম আছে।
জি, এটা খুব সুন্দর একটা গরু।
খুব সুন্দর একটা গরু, একবার খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার,
এটা একদম গির না, এটা সাইওয়ালের সাথে গির ক্রস আছে।
একবার গোল একটা গরু,
জি জি, একদম শিলা গরু বলতে পারেন।
শিলা গরু। এটার দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাই আমি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আর প্রত্যেকটা প্রাইস ইনশাল্লাহ আলোচনার সুযোগ থাকবে এবং উইথ ডেলিভারি।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় খুব সুন্দর গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক, এখানে যেই দামগুলো বলা হয়েছে এগুলো প্রত্যেকটা দামই আলোচনার সুযোগ থাকবে, আপনারা আসবেন, গরু দেখবেন, দেখতে হবে।
গরুগুলো আইসা দেখতে হবে, কারণ
মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর।
যেই ওয়েটগুলো আমরা বলছি এগুলো আপনার সামনেই স্কেল করে করে
নাভিটা একটু পরে কিন্তু মাটি টাচ করবে এমন একটা অবস্থা।
প্রত্যেকটা গরুই আপনার সামনে স্কেল করে করে বের করা হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু আমার চোখের সামনে স্কেল করা হয়েছে।
হ্যাঁ, আমাদের কোনো আন্দাজে না যে এটা এতটুকু ওয়েট, এরকম না।
গরু মাশাআল্লাহ খুব ভালো লাগছে
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগার মতোই কিছু কালেকশন আমি করার চেষ্টা করি। আর এবছর যদিও আমার নয়টা গরু, ইনশাল্লাহ আমাদের পুরা কুমিল্লা চ্যালেঞ্জ থাকবে। যদি কোনো একটা খামারে আমার সেম নয়টা গরু দেখাইতে পারে এরকম টাইপের, তাহলে আমার গরু সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ভাই। এটা কিন্তু শুধু কুমিল্লাবাসী না, সারা বাংলাদেশের মানুষ আপনার দিকে তাকিয়ে থাকে যে সুমাইয়া এগ্রোতে ওমর ভাই এবার কি দেখাবে।
আমি ছোট করে নিলাম, আমার কুমিল্লাটা নিয়ে নিলাম। একজন তো চারশো পাঁচশো গরুর খামারও আছে আমাদের কুমিল্লাতে, আমার মাত্র নয়টা গরু।
জি,
এই নয়টা গরু কোনো একটা খামারে ইনশাল্লাহ পাবে না,
নয়টা গরুর সাথে পাঁচশো গরু চ্যালেঞ্জ।
পাঁচশো গরু চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওমর ভাই, আমরা ভিডিও আর লম্বা করবো না, ভিডিও শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের জন্য কিছু বলার থাকলে আপনি বলেন।
জি জি, আপনাদের দর্শককে আমার খামারে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আর এটা তো একটা সৌজন্য সাক্ষাৎ করলাম আর কি এক বছর পর আপনার সাথে।
জি,
তো এখন আসলে চাইলে কেউ বুকিং দিতে পারবে, কোনো সমস্যা নাই। এখন তো বিক্রির জন্য তেমনটা প্রস্তুতি এখনো নেই নাই।
আচ্ছা,
এখনো যদি কেউ চায় আইসা সরজমিনে আইসা গরু দেখবে, ইনশাল্লাহ আইসা বুকিং দিতে পারবে ইনশাল্লাহ।
একবার কোরবানি ঈদ পর্যন্ত, ঈদ মানে বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত দামাদামি হবে।
জি জি আমি জি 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 আমি লালন পালন করে দেব। আমি চাই যে আমার গরুগুলো আমার এখানে থেকেই আমি লালন পালন করে দিই আমার হাত দিয়ে, তাহলে যাতে ঈদের পরে ওই রকম টাইপের রিভিউটা আমি পাই। আমি গত বছর আলহামদুলিল্লাহ খুব চমৎকার রিভিউ পাইছি, বড় বড় গরু আমি বিক্রি করছি, প্রত্যেকটা কাস্টমার খুব ভালো রিভিউ করছে আমার গরু নিয়ে, সবাই স্যাটিসফাই।
মাশাআল্লাহ।
কারণ চর্বির পরিমাণ
না, আমরা তো বড় গরু বলতে বড় গরু বলতে মনে করি অনেক চর্বি হবে,
খুবই সীমিত হয়েছে, খুবই সীমিত। কিছু গরুতে আপনার প্যাডের ভুঁড়ির মধ্যে যে চর্বি থাকে, মাংসের মধ্যে ওই চর্বি মিক্স করতে হয়েছে।
তাই?
জি, এত বড় বড় গরু, সাতশো আটশো কেজির গরু।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, দোয়া রাখবেন।
জি আজিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার এখানে আসার জন্য। ইনশাল্লাহ দোয়া রইল, আশা করি আবার আসবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।